রসুল্লা সাল্লি সাল্লাম বলেন কোনো ব্যক্তি তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর হারিয়ে যাওয়া বস্তু ফিরে পাওয়ার পর যতটা খুশি হয় আল্লাহ তালা তার কোনো বান্দা তবা করলে এর চাইতে কুটি গুণ বেশি খুশি হয়ে বেশি বেশি আল্লাহর কাছে আমরা তবা করি এইগুলো গুনামাফের এক নাম্বার উপায় তবা করা তবার চারটি শর্ত এক নাম্বার গুণা থেকে ফিরে আসা দুই নাম্বার গুনাহের উপর অনুতপ্ত হওয়া তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে আর গুণা করব না চার নাম্বার আমার জিম্মায় কোনো বান্দার হক থেকে থাকলে এই হক আদায় করে দেওয়া এটা কিন্তু আল্লাহ মাফ করবে না এটা ওই বান্দার কাছ থেকে মাফ নিতে হবে যারা সুদ খাইছেন জীবনে আপনি একজনের কাছে একশো টাকা পাও না আপনি নেওয়ার সময় নিছেন একশো টাকা মূল টাকা একশো সুদে নিলেন দশ টাকা আপনি ভাবছেন এই দশ টাকার মালিক আপনি না এটা যার থেকে নিচ্ছেন ও মালিক নিয়ত করছেন চার পাঁচতলা বাড়ি মোটামুটি সুদের টাকায় বানাইছি এখন হসটা করেই ভালো হয়ে যাব বাহ কত ডিজিটাল পদ্ধতির আপনি বুজুর্গ হওয়ার চেষ্টা করছেন আপনি বাড়ি যত বড় করেন আর হজ করেন যাদের থেকে টাকাটা আনছেন ওইভাবে এখনও ওই ব্যক্তি এই টাকার মালিক আপনি টাকা পরিশোধ না করা পর্যন্ত হজ আপনি বারবার করেন করতে করতে চোদ্দ গোষ্ঠীরে হস করান কোনো সমস্যা নাই ওই যে যাদের থেকে সুদে টাকাটা মারছেন এটা ফিরত না দেওয়া পর্যন্ত আল্লাহ করবেন এ হলো চার নাম্বার শর্ত এক নাম্বার আগের গুণা ছেড়ে দেওয়া দুই নাম্বার অনুতপ্ত হওয়া তিন নাম্বার দৃঢ় প্রতিজ্ঞা করা ভবিষ্যতে গুণা না করান চার নাম্বার হক থেকে থাকলে এই হক আদায় করে দেওয়া আল্লাহ তৌফিক দান করেন গুনা মাফের দুই নাম্বার উপায় ইস্তা কফার পরা সংক্ষেপেও পড়তে পারি আমরা আস্তাউফিরুল্লা আস্তা উফিরুল্লা আস্তা কফিরুল্লা আল্লাহ তালা বলেন ইস্তাকফিরুরবাকুম ইন্না হু কানাগফার তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তিনি অধিক ক্ষমাশীল গুনা মাফ করে দিবেন সামা আলাইকুম আলাইকুমর এখন বৃষ্টির অভাব কৃষকদের বৃষ্টির প্রয়োজন আল্লাহ বলেন ইস্তেফার পাঠ করো আমার ওয়াদা আসমান থেকে ধরে রহমতের বৃষ্টি নাজিল করেছে সম্পদ প্রয়োজন বয়ুম দিদি কুম্ ইস্তেফার পড়ো আমি আল্লাহ ওয়াদা করলাম সম্পদ দিয়ে সাহায্য করব সন্তান হয় না ইস্তেফার বাট করতে বলবেন দম্পতিকে আল্লাহ সন্তান দিয়ে সাহায্য করার ওয়াদা করছে এদিক সেদিক না গিয়ে কি করবে ইস্তেফার হ্যাঁ এখানে সেখানে যায় যায় বলে সন্তান চায় এগুলা না চায় ইস্তেফার বাট করা ওয়াজ আল্লাহ কুম জান্নাত যাদের খেত খামার প্রয়োজন ফলের বাগান ফুলের বাগান এগুলা দরকার আল্লাহ এই বাগান দিয়ে সাহায্য এখন বাগান সুন্দর হওয়ার জন্য পানি দরকার আল্লাহ আনহা ইস্তেফার পর নদী নালা খাল বিল আমি তৈরি করে দিব তোমাদের ওই পানির মাধ্যমে যেন তোমরা মৃত জমিনকে আবার সজীব করতে পারো তাহলে গুনামাফের দুই নাম্বার উপায় ইস্তেফার বেশি বেশি পড়া। আস্তা বললে হবে আর একটু বাড়ায়া পড়তে পারেন ইলাই এই পুরাটাও পড়তে পারেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন মাফের তিন নাম্বার উপায় এটা আমার সাথে একটু বলেন তাহলে সবার মনে থাকবে বলেন ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আল্লাহ আল্লাহ মাফ করেন আল্লাহ মাফ করেন আল্লাহ আল্লাহ মাফ করুন অনেকক্ষণ আমি আশাবাদী আল্লাহ মাফ করছেন আল্লাহ মাফ করছেন হ্যাঁ আল্লাহ মাফ করেন এইভাবে আপনি বারবার ক্ষমা চান মসজিদিতে ইমাম সব বের হয়ে গেছে মুসল্লিরা বের হয়ে গেছে মাগরীবের পরে আশেপাশে তাকায় দেখেন কেউ নাই আল্লাহর এইভাবে বলেন আল্লাহ আমি আসি আপনি আসেন আর কেউ নাই আল্লাহ মাফ করেন ঘুরে দেন ঘুরে দেন আল্লাহ এই আল্লাহকে আমার চেয়ে বড় পাপি কেউ নাই এইভাবে আপনি আল্লাকে বলেন ত্রিমেদির হাদিস তিন নম্বর হাদিস এই হাদিসটা হাদিস এ কুদেসি আল্লাহ বলেন ইয়াবেনা আদাম ইন্না কামা দা আউতানি ওয়াজা উতানি গফরতুলা আলা মা কাদামিনকওয়ালা উবালি হে আদম সন্তান ক্ষমা পাওয়ার আশায় তুমি আমাকে যতবার ডাকো আমি আল্লাহ ততবার ক্ষমা এতে আমি আল্লাহ কারো কৰবা করি না একটু ইস্তেফ আর বলি দেখেন আস্তাকছি ৰল ল গুনা মাফ হয়ে গেছে আস্তাকুছিৰ এ আরো কিছু গুনা মাফুচ আস্তাকুছিৰ ল এ আরো কিছু গুনা মাফুজ বলেন স্তেক ফারে গুনা ঝরে গুনা ঝরলে মেধা বাড়ে যত বেশি ইস্টেক তত বেশি গুনা ঝরবে যত বেশি গুনা ঝরবে তত বেশি মেদা বাড়বে ইস্তেফার পড়তে হবে হবে এখন ঝার বেশি না সুবাহ বেশি পড়বেন কথা জামায় যদি ময়লা থাকে সাবান আর জামা পরিষ্কার থাকলে আতর কলবে ময়লা থাকলে ইস্তেফার কিছুক্ষণ ইস্তেফার পরার পর কলবের ময়লা দূর করার পর এবার সুবাহান আল্লাহ দিয়ে এই কলব সাজাইবেন বুঝে আসছি নি সবার আল্লাহ মনে রাখার তৌফিক দান করে তাহলে এক নাম্বার খাটি খাটিতা দুই নাম্বার ইস্তেফার তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া চার নম্বর সর্বক্ষেত্রে রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের পূর্ণ আনুগত্য করা এটাও একটু বলি সবাই মিলে যতটুকু মনে থাকে বলেন ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন সর্বক্ষেত্রে রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের মাধ্যমে নবীজির পূর্ণ আনুগত্য করা অতএব মেসোয়াক করব তরবারি বাড়ি চালানাও শিখব তরবারির ওয়াজও করব মেসোয়াকের ওয়াজও করবো বুঝে আসছি কথাটা কি ঠিক মেসোয়াকে বলতে হবে তরবারির কথা কথাও বলতে হবে এইবার বলেন রাষ্ট্র নায়ক যেন ন্যায়পরায়ণ পুরুষ শাসক হয় এই চেষ্টাও করতে হবে করিনি এই চেষ্টা কি করতে হবে বলেন পাশাপাশি এই দোয়া করা আল্লাহ কেয়ামতের আগে বাংলাদেশে যেন কখনো কোনো নারী শাসক না হয় স্বপ্নেও যেন স্বপ্নেও যেন কোনো নারী শাসক না দেখি না দেখি

আপনি একটা পোস্টার বানাবেন আগামীতেও নারী শাসক চাই কেননা বলদের মতো থাকতে তো বলেই দিয়েছেন আপনার এই ভাগ্য পরিবর্তন হবে পুরুষ শাসক দিয়ে আপনি চাইতেছেন যে না আমি নারী চাই তো ঠিক আছে আপনি লেখবেন আমি তো আসলে সম্মানিত বলদ এই জন্য আমি আবার চাই নারী শাসক হোক এটা লেখবেন আপনি সাল্লাম বলেই দিয়েছেন পুরুষ শাসক চাই আল্লাহ আমাদেরকে আমাদের এই কথাগুলো যেন আল্লাহ কবুল করেন আল্লাহ আমাদের এই দেশে যেন আর কোনো নারী শাসক না হয় আল্লাহ আমাদের দেশে যেন নারী শাসক না হয় আল্লাহ আমাদের দেশে যেন আর নারী শাসক না হয় আমাদের দেশে একজন আদর্শ পুরুষ শাসক আল্লাহ তৈরি করুন সর্বক্ষেত্রে রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করে সুরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন হুল ইন কুন্তুম তহিব্বুন আল্লাহ ফত্তা বি উ নিয় বি বেকুম উল্লা বাকুম নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো আমি নবীর অনুসরণ যদি করো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন তোমাদের জীবনের সব গুনামাফ মন্দির তাহলে রাষ্ট্রীয় জীবনেও রসুলের আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা চালাবো আন্তর্জাতিক জীবনেও বর্তমান আন্তর্জাতিক ইস্যু ফিলিস্তিন চাই পারিবারিক বৈঠকে স্বামী স্ত্রীর পার্সোনাল আলাপনে দুই বন্ধুর দুই মিনিট কথাবার্তায় সব আলোচনার মধ্যে সামান্য অংশ ফিলিস্তিনের জন্য আমরা বরাদ্দ রাখব স্ত্রীর সাথে যখন কথা বলবেন ফিলিস্তিন নিয়ে দুই চারটা বাক্য শোনাবেন স্ত্রীকে আপনার সন্তানদেরকে ফিলিস্তিনের কথা শোনান আপনার বন্ধুর সাথে আলোচনা করতেছেন অঙ্ক ইংরেজি নিয়ে দোস্ত কি অবস্থা তখনও দুই বন্ধু এক মিনিট ফিলিস্তিনের আলোচনা করেন কারণ ফিলিস্তিনের মুসলমান আমার দেহ আমাদের দেহ আমাদের দেহে আজকে আঘাতপ্রাপ্ত তারা ক্ষত বিক্ষত সেই হিসাবে আমরাও শরীরে ব্যথা অনুভব করতেছি এটা আন্তর্জাতিক ইস্যু রসইল্লা সাল্লা সাল্লাম বলেছেন মমিন সারা দুনিয়াতে যারা আছে তারা কাল জাসাদিল ওয়াহেদ তারা একটা দেহের মতো দেহের এক অংশে আঘাত প্রাপ্ত হলে দাদা আল্লাহ সাইরু জাসাদি তার পুরো শরীরে আঘাত অনুভূত হয় বলেন আমার সাথে ফিলিস্তিনের মুসলমানরা আমাদের দেহ বলেন তারা কি আমাদের দেহ তাহলে আমাদের দেহ কি ভালো আছে আমরা ব্যথায় আছি এই হলো আল্লাহ রসুল সাল্লাহ বলেছেন তারা তোমাদের ভাই তো আমাদের এই ভাইদেরকে আমরা ভুলি না ভুলবো না আমাদের ওই ভাইদের জন্য আমাদের চারটা করণীয় এক নাম্বার সহযোগিতা পাঠানো দুই নাম্বার জিহাদ করা এখন প্রাচীর কাটাতারের বেড়া বিভিন্ন নিয়ম কারণের কারণে এটা পারছি না আমরা তিন নাম্বার এ আদাত প্রস্তুতি গ্রহণ করা আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ চার নাম্বার ইজরায়েল যেই মাধ্যমে অর্থ সংগ্রহ করে সেই একটা পয়সাও যেন আমার আপনার পয়সা তাদের পকেটে না ঢুকে এই জন্য তাদের যে চিহ্নিত পণ্যগুলো আছে এইগুলা আমরা বয়কট করব সামনে করবানিরিৎ বস্তু খায়া মন চায় যে একটু পানি না খাইলে হয় না আমি আপনাদেরকে বলছি আঠারো বছর হয়ে গেল কোনো পানি ছুঁয়েও দেখি না আলহামদুলিল্লাহ আমি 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 বলছি আমি আঠারো বছর আঠারো বছর সেটা যেই পণ্যই হোক একদিন খালি মাদ্রাসার বারান্দায় দেখছি দারুল উলুম দেওবন্দের একটা ইয়া লাগানো ছিল নিচে লেখা দারুল উলুম দেওবন্দ যে এই এই পণ্যগুলা বর্জন করা তখন ছিল আফগানিস্তান ইস্যু বাস সেদিন দেখছি এরপর থেকে প্রশ্ন করি নেই কেন বাস দেখছি নিচে লেখা পর্যন্ত কেউ বলতে পারবে না আমি ছুঁয়ে আমার আত্মীয় স্বজনের খোঁজ দেন খবর নিতে পারেন আমি এই অথচ আমি এগুলার খুব আশেক ছিলাম এই পানীয় যেদিন দেখছি এটা এরপর থেকে এক আঠারো বছর হয়ে গেল এখনো পর্যন্ত চুয়েও দেখি নাই আমার জীবন তো আলহামদুলিল্লাহ চলছে পুস্ত খাওয়ার পর কিন্তু একটু না দিলে তো হয় না একটু ভাব আসে না না আমার আপনার পয়সা দিয়ে যেন আমার আপনার কোনো মুসলমান ভাইয়ের রক্ত না ঝরে মনে থাকবে ইনশাল এগুলো চার নাম্বার গুনা মাফের উপায় পাঁচ নাম্বার আজান দেওয়া এখানে যারা আছি আমরা জিন্দিগিতে একবার হলেও কারা আজান দিছি আজান একবার হলেও দিছি যারা কাছে বর্তমানে যারা মোয়াজিন আছে একটু হাত তুলি মাসাল্লাহ মাসাল্লাহ আদিশে আসছে বারো বছর টানা কেউ আজান দিলে অজামাত লাহুল জান্না তার জন্য জান্নাত ওয়াজিব আজিব কামটো হয়ে গেছে মনির ভাইয়ের একুশ বছর হয়ে গেছে লালবাগে কয় বছর হইছে একুশ বছর আর তিন বছর হইলে দুই যুগ আদিশে আসছে বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব রসুল্লাহ সাল্লাল্লাহ খালি সাল্লাম বলেন আবু দাউদের হাদিস পাঁচশো পনেরো নম্বর হাদিস আল মুআজিন লাহু মাদা সওতিহি মুআজিনের আজানের আওয়াজ চারিদিকে যেই পরিমাণ যায় এই পরিমাণ পর্যন্ত তার গুনাহ মাফ করে দেওয়া হয় সুবহানাল্লাহ ওয়া ইশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিস আজানের আওয়াজ শুকনা ভিজা আল্লাহর যত সৃষ্টির পাশ দিয়ে যায় সব সৃষ্টি কিয়ামতের ময়দানে মুআজিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে সুবহানাল্লাহ তাহলে গুনা মাফের পাঁচ নাম্বার উপায় আজান দেওয়া স্কুলের ছাত্রবাই যারা আছেন কলেজ ইউনিভার্সিটির ছাত্রবাই যারা আছেন আপনারাও বিশুদ্ধ উচ্চারণে আজানটা শিখে এলাকার মসজিদগুলোতে মাঝে মাঝে আজান দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করে ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া এই আমলটা দেরি করেন না পারলে আজকে বাড়িতে গিয়ে আমলটা করবেন আবু দাউদের পনেরোশো একুশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন মামিন মিন আব্দিন ইয়ুয নিবুযাম বা ফায়হুসিনুতুহু রা সাইয়াকুমু ফায়ুসাল্লি রাকআতাইন ইল্লা গফারা আল্লাহু লাহূ যাম্মা কোন ব্যক্তির গুনাহ হয়ে যাওয়ার পর ওই ব্যক্তি সুন্দর করে অজু করে দুই রাকাত নামাজ পড়ছে তার নামাজ শেষ আল্লাহ তার গুনাহগুলো माफ করে দেবে সুবহানাল্লাহ নাম্বার পাঁচ উক্ত নামাজ পড়া বুখারীর 526 নম্বর হাদিস এক ব্যক্তি রসুল সাল্লাহয় সাল্লামের কাছে এসে বললেন হুজুর আমার তো গুনা হয়ে গেছে ওই মুহূর্তে আল্লাহ সুরায় হুদের একশো নম্বর আয়াত নাজিল করে দিয়েছে আল্লাহ বলেন ওয়াক ইমিস সলা তা তরফাই নাহারি ওয়াজুলাফ ইনাল আল্লাহ ইন্ন হাসানা তিউদি নামাজ কায়াম করো দিনের দুই প্রান্তে রাতের কিছু অংশে নিশ্চয়ই পূর্ণ পাপকে মিটিয়ে দেয় এখানে পুণ্য দ্বারা উদ্দেশ্য হল সালাত পাশুক্ত নামাজ যখনই আয়াত নাজিল হলো নবী বললেন তুমি পাশুক্ত নামাজ পড়ো জি হুজুর করি তোমার পাচুক্ত নামাজের কারণে আল্লাহ পাপ মাফ করে দিবে তিনি জিজ্ঞাসা করলেন হুজুর এই বিধান কি শুধু আমার নবী বললেন না লি জামিয়াই আমার পৃথিবীতে যত উম্মত আছে সবার জন্য আল্লাহর এই বিধান আট নাম্বার জামাতের সাথে নামাজ পড়া কিসের সাথে নামাজ পড়া জামাতের সাথে নামাজ পড়া আমরা যারা আসি ভাই জিনিসটা খুব গুরুত্ব দিব জামাতে মসজিদে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করা আল্লাহ তৌফিক দান করেন সহি মুসলিমের বর্ণনা এক ব্যক্তি নবীজির এসে বলতেছে আকিম আলাই হাদ্দা হুজুর আমি শেষ কীছে তোমার আমি এমন অপরাধ করছি আপনি আমার তাড়াতাড়ি বিচার করেন এই অপরাধ থেকে আমাকে মুক্ত করেন নবীজি বললেন থামো হয়েছে তোমার হুজুর আমি তো শেষ আমার বিচার করি ইতিমধ্যে জামাত দাঁড়ায় গেছে রসুল সাল্লা সাল্লাম নামাজ পড়াইলেন নামাজ পড়ানোর পর ওই ব্যক্তিকে বললেন আহাদর সলাত সালাতাম আনা আচ্ছা তুমি কি আমাদের সাথে জামাতে নামাজ পড়ছো তিনি বললেন জি নবী বললেন গফি অরাত লাকা তোমার গুনা মাফ হয়ে গেছে এলা হলো আট নাম্বার নয় নাম্বার এটা আমার সাথে একটু বলতে হবে কারণ নয় নাম্বারটা অনেকে ভুল বুঝে বলেন পাপ হয়ে গেলে ভালো কাজ করা আমি কি বলছি পাপ করলে কি বলছি অনেক আবার এই ওয়াজের বদ হজম করে কি করে বাহিরে গিয়া আরিফ বিন হাবিব বলছে পাপ হইলে ভালো কাজ করা এখন থেকে পাপ কর্মু ভালো কাজ করব পাপ ভালো কাজ আমি কি করবো কইছি না হইলে মুসলমান পাপ করে না মুসলমানের শয়তানের ধোকায় পাপ হতে পারে তাহলে কি নয় নাম্বারটা একটা পাপ করব ভালো কাজ করবো এমন না আমার যদি কখনো পাপ হয়ে যায় আল্লাহ না করেন তখন ভালো কাজ করা তিরমিদির হাদিস আবু জর গিফারি রদি আল্লাহ তালুক রসুল সাল্লি সাল্লাম বলেন আবু দর ইত্তাকিল্লাহ হাই সুমা কুন্তা যেখানে থাকো আল্লাহকে ভয় করো ও আত্মি ইসি আতাল হাসান হুহা পাপ হয়ে গেলে একটা ভালো কাজ করবা তোমার এই ভালো কাজটা পাপকে মিটিয়ে দিবে ও খালিকিন নাসা বিখলুকিন হাসান মানুষের সাথে তুমি উত্তম আচরণ করো দশ নাম্বার জিকিরের মজলিসে বসা এ আপনারা যেখানে আছেন এটা জিকিরের মজলিস বোখারিন ছয় হাজার চারশো আট নম্বর হাদিসাস এই মুহূর্তে আমাদের এই ফেরেশতারা মসজিষ্ করে একদম আসমান পর্যন্ত চলে গেছে আল্লাহ ফেরেজ তাদেরকে বলেন সাক্ষী থাকো এখানে যারা বসছে আমি সবাইকে মাফ করে দিস ফেরেজ তাদের মধ্যে কেউ বলে আল্লাহ এখানে যারা আসছে সবাইকে মাফ করবেন অনেকে তো পিছনে আসছে দুই তিন মিনিট ওয়াজ শুনছে হয়তো একটু মুনাজাতে যাতে সরি হয়তো হজর মৌলানা জুনেদ আল হাবিব সাহেব আসছে আসার পরে উনি একটা ভাষণ দিছে তো তখন শেষে এসে দু একজন বসছে আপনার তাদেরকেও মাফ করবেন আল্লাহ তালা বলেন এই মজলিসের পিছনে যারা বসে ওদেরকেও মাফ করে দিচ্ছে এই জন্য এখন থেকে মাহফিল শুরু হইলে আসবেন না শেষে আসবেন শেষে আসলেও মাফ নাকি শেষে যদি সবাই আসি তো বসবে কে এই জন্য মানে এটা যেন এমন না হয় যে শেষে কোনো মতে গিয়ে গুণাটা মাফ করব ভাই দেখেন হাদিসের শেষের অংশ আমি বলছি যেন এলেম গোপন না হয় জন্য বলে দিছি তো এটা যেন বদ হজম না হয় যে এখন থেকে সব মাহফিলে শেষের একটা মিনিট গিয়ে শরিক হয়ে এমনটা মাফ যেন না হয় এলো উপায় সর্বশেষ এগারো নম্বর উপায় জিকির করা আহাবুল কালাম ইল আল্লাহি আরবাহ আল্লাহর কাছে চারটি কথা সবচেয়ে পছন্দ সুবাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লহ আল্লহহু আকব এই চারটার মধ্যে আবার শ্রেষ্ঠ আবজলুজ জিকি লা ইলাহা ইল্লাম সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্মা তির মিজিত 3৫ নম্বর হাদিসের বর্ণনা না। মা কলা আব্দুল কাততুল্লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাহ ফতেহাত্লাহু আবু আবসামা ইহাত্তা তুফজিয়া ইলা আরশ কোন বান্দা একবার যদি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয় তার লা ইলাহা ইল্লাল্লাহ আরস পর্যন্ত জুনে পৌঁছে মনে থাকবেন ইনশাআল্লাহ বলে নামাজের সাথে বা সুক্ত নামাজের পর তেত্তিরিশবার সুবহান আল্লাহ

لَهُ الْمُلْكُ وَلَهُ الْحَمْدُ وَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ غُفِرَتْ خَطَايَاهُ وَإِنْ كَانَتْ مِثْلَ زَبَدِ الْبَحْرِ اي عَمِلَ قَرار